আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর পথ হারালো তোমায়
এত সুন্দর কাঠগোলাপের গাছ একটা আছে, কিন্তু একটাও কাঠগোলাপ নাই। যতটা দিন আমি আই গাছের মধ্যে একটাও কাঠগোলাপ থাকে না।
So hello everyone, again welcome back to my new daily vlog.
আমায় নিয়ে।
আজকে আমি দিদার বাসায় যাব। আজকে আমাদের সন্তোষী মায়ের ব্রত আছে।
তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে।
তো ঘুম থেকে উঠে স্নান টান করে মা, আমি, বনু মিলে এখন চলে যাচ্ছি দিদার বাসায়। ও আচ্ছা, আমাদের বিটকালটাও তো সাথে ছিল, মানে হচ্ছে আমার ভাই, ওর কথা তো বলতেই ভুলে গেছি।
আমাদের গল্পগুলো,
সো যাই হোক, আজকে রোদ উঠেছে সেই রকম, পুরো এক সপ্তাহ জুড়ে অত গরম ছিল না আজকে যতটা গরম। সো যাই হোক, বেশি কথা না বলে আমরা এখন চলে এসেছি।
আমাদের গল্পগুলো একলা পেতেই আকাশ ছোঁয়া, আসমানি রং মাখতো জাদুর ছড়ি দিয়ে।
আর মামার বাসাতে আসলেই একটা একটা করে সবগুলোকে চটকনাটাই হচ্ছে আমার কাজ। সো যাই হোক, এদের সাথে একটু মজা টজা করে গল্প টল্প করে চলে গেলাম পুজোর ওখানে।
বোবা সব মুহূর্তদের শুনতো কথা চুপটি করে, বলে নাকি ঘর বানাবে রামধনুদের নিয়ে।
সো ঠাকুর ঘরে পুজো অলরেডি শুরু হয়ে গিয়েছিল, আমরা আসতে আসতে দিদা অনেকটাই শেষ করে ফেলেছে। তারপর এখন আমরা সবাই মিলে বসলাম অঞ্জলি দেওয়ার জন্য। আর প্রত্যেকটা পুজোর মধ্যে সবচেয়ে ফেভারিট একটা পার্ট আমার হচ্ছে এই অঞ্জলি দেওয়া।
আমাদের গল্পগুলো,
সুন্দর করে ফুল বেলপাতা সবাইকে দেয়া, তারপর হাত জোর করে অনেকক্ষণ ধরে বসে অঞ্জলি দেয়া।
আমাদের গল্পগুলোর লাগাম ছাড়া স্বপ্ন ছিল, ভোরে তার চকচকে রোদ, বৃষ্টি ছিল রাতে। একখানা জাহাজ পাড়ি, সেখান থেকেই ঝর্ণা শুরু।
এই তো আমাদের সবার অঞ্জলি দেওয়া কমপ্লিট।
কথা ছিল দুজন মিলেই
তারপর সবাই চুপটি করে লক্ষ্মীমন্ত হয়ে বসে একটু পাঁচালি আর ব্রত কথা শুনছিলাম।
অং অমুক গ্রুতা শ্রী অমুকী দেবী শ্রী শ্রী সন্তোষী মাতা প্রীতি কাম পূজা মহং করস্য বলিয়া খুশি মাটিতে রাখিবে।
নাও ব্রতের পাঁচালি কথাও পড়া শেষ।
আমাদের ইচ্ছে ছিল হারিয়ে যাব ইচ্ছে করে, নিজেদের মন ভাঙবো নিজেই নেব জুড়ে।
এবার আমাদের ধূপধুনো দিয়ে সবাই উপোসটা ভাঙার পালা। তো তার আগে পুজো পাঁচালি পড়া শেষ হয়েছে পরে আমার একটা মানত ছিল যে আমি আজকে একজোড়া নারকেল ফাটাবো মায়ের কাছে।
জীবনের নতুন বানান লিখবো দুজনা জীবনে, প্রেমের রোজ শব্দ বসুক খামখেয়ালির সুরে।
সো এখন আমি সেই নারকেলটাই ফাটাবো।
আমাদের গল্পগুলো গুলো,
তো এই তো প্রত্যেকগুলো নারকেল সুন্দর মতো মায়ের কাছে নিবেদন করা শেষ।
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর হারিয়ে গেল তোমায় আমায় নিয়ে।
এখন আমি ওটা ঠাকুরের সামনে রেখে তারপর প্রণাম করে আমরা বেরিয়ে যাব। তার একটু কিছুক্ষণ পরেই ভোগগুলো নামিয়ে নেওয়া হবে, তারপর আমরা উপোসটাও ভেঙে ফেলবো।
আগে যদি হাসতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে, বেহায়া মুখ
অনেক বেলা হয়ে গেছে, আর জন্য শরীর চলছেই না আমার। আমি প্রদীপের ধনু সবাইকে দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদের উপোস ভাঙানো শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আমার ফোনে চার্জ না থাকার কারণে আমি সেই ভিডিওগুলো ক্যাপচার করতে পারিনি।
লে ভাই, কোথায় পাই আলো?
পোড়াতো।
আলোই তো নাই, সূর্যই নাই।
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো,
তুমি যে কালা না, এদিকে তোমার মুখটা কালা লাগতেছে, সূর্য ঠিকই আছে, ওই দেখো।
কি ভাই, আমি একদমই কালা না ভাই।
তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে।
উইদাউট মেকআপ, উইদাউট ফিল্টার, এটা লেগে একটু ফেড লাগতেছে, সূর্য নাই।
আগে যদি বুঝতো তারা
কার আইফোন? আমার আইফোন।
মানে
মনের নদীর তল পাবে না,
আমি 13 প্রো ম্যাক্স কত দিয়ে বেচবো?
ব্যস্ত না, এটা আমার দিলে তো বড়দির মোবাইল।
কোন আইফোন আইবো একটা। এবার তুই ছোট মানুষ, তুই ছোট মোবাইল চালা।
কোন দিন 17 প্রো ম্যাক্স আইবো আর কোন দিন বেচতাম?
আমাদের
17 প্রো ম্যাক্স নীল কালার আছে, জয়রে গিফট দিছে।
আমি কমলা কালারটা নেবো। আমি কমলা কালারটা কত?
50,000 জায়গা 60,000 দিলে না
কি দা কোনটা?
আমাদের
ওটা।
আচ্ছা।
গল্পগুলো
তো এই হচ্ছে আমাদের হন্ডগোল কাহিনী। দুপুরে ভাত খাওয়া শেষ হয়ে সারা বিকেল আমরা বাগানে টই টই করে চক্কর মেরেছি আর এটা ওটা করেছি।
আসমানি রং মাখতো জাদুর ছড়ি দিয়ে, বোবা সব সীমিত কথা চুপটি করে বলে নাকি ঘর বানাবে রংধনু দিয়ে।
মাঝখানে এতগুলো ফুলের মধ্যে আমার চোখটা গেল এই অপরাজিতা ফুলটার দিকে। অনেকে এটাকে অপরাজিতা বলে, আবার অনেকে নীলকণ্ঠও বলে। সো আমি জানি না তোমরা কে কি বলো, বাট বিশ্বাস করো এটা দেখতে আমার এত ভালো লাগে, যেখানেই দেখি সেখানে গেলেই আমার পারতে ইচ্ছে করে।
আমাদের
সো সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তার জন্য আমরা বেরিয়ে গেছি তাড়াতাড়ি করে বাসায় চলে যাওয়ার জন্য।
গল্পগুলোর লাগাম ছাড়া স্বপ্ন ছিল, ভোরে তার চকচকে রোদ, বৃষ্টি ছিল রাতে।
দিদা মামি ওরা এসেছিলো আমাকে একটু এগিয়ে দিতে। তো এখানটায় দাঁড়িয়ে আমরা রিক্সার জন্য ওয়েট করছিলাম। সো 2 মিনিটের মধ্যে রিক্সাও পেয়ে গেছি। আর এই তো একবার রিক্সাতে উঠে গেলে 5 মিনিটের মধ্যেই চলে আসবো বাসায়।
একখানা জাহাজ পাড়ি, সেখান থেকেই ঝর্ণা শুরু। কথা ছিল দুজন মিলেই স্বপ্ন দেখবো তাতে।
এই তো চলে এলাম বাসায়।
আমাদের ইচ্ছে ছিল
বাসায় এসে সবার আগে ফ্রেশ ট্রেশ হয়ে আমি সোজা বিছানায়।
ইচ্ছে করে নিজেদের মন ভাঙবো, নিজেই নেব জুড়ে।
বিছানায় যেতেই এত ঘুম, শরীর যেন আমার আর চলছিলই না। 2 ঘন্টা টানা ঘুম থেকে উঠে আমি দেখলাম পিসি জেঠি ওরা সবাই বাসায় এসেছে।
জীবনের নতুন বানান লিখবো দুজনা জীবনে।
সো ড্রয়িং রুমে চলে গেলাম, সবার সাথে একটু আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম।
প্রেমের রোজ শব্দ বসুক খামখেয়ালির সুরে।
সো গল্প করতে করতে আমাদের প্রায় 10টা বেজে গেছে। তো এখন অনেক বড় হয়ে গেছে আজকের ভিডিওটা, আমি আর লং করছি না, ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি।
আমাদের
এই পর্যন্ত সবাই খুব ভালো থেকো।
গল্পগুলো অল্প সময় ঘর পাকালো, তারপর হারিয়ে গেল তোমায় আমায় নিয়ে।
টাটা এভরিওয়ান, বাই।